Gopal পেটের ব্যথায় খুবই কাতর হয়ে পড়েছে, কিছুতেই পেটের ব্যথা কমছে না। তখন সে হাত জোড় করে মা কালীর উদ্দেশ্যে বলল, হে মা কালী, আমি তোমাকে পাঁচ শিখে পুজো দেব, আমার পেটের ব্যথা যে করেই হোক ভালো করে দাও। আস্তে আস্তে পেটের ব্যথা কমে গেলে গোপাল মনে মনে বলল, ব্যথা আমার এমনিতেই কমে গেছে, মায়ের কৃপাই হয়নি, মা কালীকে পাঁচশিকে পুজো দেওয়ার আর কি প্রয়োজন আছে। কয়েকদিন পর গোপালের আবার যথারীতি পেটের ব্যথা আরম্ভ হলো। এবারের ব্যথা আরও বেশি। গোপাল মনে মনে ভাবল, সেদিন যে পাঁচশিকে মা কালীর কাছে মানত করেছিলাম সেটা না দেওয়ার জন্যই মা কালী ক্রুদ্ধ হয়ে আবার পেটের ব্যথা দিয়েছেন। মা কালীকে বুঝিয়ে বলতে হবে, না হলে এ যাত্রায় আর রেহাই পাওয়া যাবে না। গোপাল মা কালীর উদ্দেশ্যে বলল, মা গো, তুমি এত বোঝো আর এই অধম সন্তানের রসিকতা বোঝো না। তোমাকে কি পাঁচশিকে পুজো না দিয়ে ঠকাতাম? তুমি এবারকার মতো আমাকে মাফ করে দিয়ে আমার পেটের ব্যথা ভালো করে দাও। এমন রসিকতা আমি আর কোনোদিনও করব না। এই নাক মুলছি, এই কান মুলছি।
Thank you.